Hello everyone, Assalamu Alaikum. স্বাগতম আজকের নতুন আরেকটি টেক ভিডিওতে। বন্ধুরা, Messenger এখন থেকে অপরিচিত কোনো ব্যক্তি বা অপরিচিত কোনো আইডি থেকে আপনাকে চাইলেও খারাপ মেসেজ বা কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। কারণ মেসেঞ্জারে এমন একটা সেটিংস আছে যে সেটিংসটা এনেবল করে রাখলেই অপরিচিত কোনো আইডি বা অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে চাইলেও খারাপ মেসেজ বা কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। বিশেষ করে মেয়েদেরকে বলছি, আপনারা আপনাদের Messenger এই সেটিংসটা এনেবল করে রাখুন, যাতে অপরিচিত কোনো আইডি বা ব্যক্তি আপনাকে মেসেজ বা কল দিয়ে ডিস্টার্ব করতে না পারে। শুধু মেয়েরা না, ছেলেরাও চাইলে আপনারা আপনাদের মা বোনদের Messenger এই সেটিংসটা এনেবল করে রাখতে পারেন, যাতে আপনাদের মা বোনরা অন্যদের হাত থেকে সুরক্ষিত থাকতে পারে। তো এই সেটিংসটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অপরিচিত কোনো ব্যক্তির খারাপ মেসেজ বা কল থেকে বাঁচার জন্য আপনি যে সেটিংসটা করবেন, সেটিংসটা করার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনাদের মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। মেসেঞ্জারে প্রবেশ করার পর এখানে যে উপরে 3 লাইন অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কী করবেন, এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে যে মেসেজ ডেলিভারি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে friends of friends on Facebook যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে চ্যাটস বা এখানে মেসেজ রিকোয়েস্ট যে কোনো একটাতে দেওয়া থাকবে। তো আপনারা কী করবেন, এখানে don't receive request এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপডেট সেটিংস এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। চলে আসার পর এখানে others on Messenger or Facebook এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকে তো আপনারা এখানে don't receive request এটা ক্লিক করবেন। এই দুইটা সেটিংস যদি আপনারা আপনাদের Messenger এনেবল করে রাখেন তাহলে অপরিচিত কোনো ব্যক্তি বা অপরিচিত কোনো আইডি থেকে আপনাকে মেসেজ বা কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।